ফার্স্ট নাইটে আমরা কি করি? 31শে ডিসেম্বর রাত 12টা 1 মিনিটে আমরা কি কর্মকাণ্ড করি? 12টা 1 মিনিটে আমি কি তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে গেলাম, নাকি রাস্তায় নারী পুরুষ একাকার হয়ে আতশবাজি করলাম, ফানুস উড়ালাম, আনন্দ উদযাপন করলাম, বিজাতীয় কালচার অনুসরণ করে অশ্লীল কর্মকাণ্ড করলাম, নেশা করলাম, এভাবে একটি বিজাতীয় সভ্যতার জন্ম দিলাম মুসলিম সন্তান হয়ে? আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম, পরীক্ষা করবেন আল্লাহ, আমি পরীক্ষায় পাশ করছি কিনা আমাকেই আমি জিজ্ঞাসা করব। সূরা মায়েদার 50 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তবে কি তারা জাহিলি যুগের বিধানাবলী, কালচার এগুলো অনুসন্ধান করছে? ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহ তাআলার চেয়ে উত্তম বিধান, উত্তম আদর্শ কে দিতে পারে? লিকাউমি ইউকিনুন, বিশ্বাসী সম্প্রদায়ের জন্যে, এই আমাদের জন্যে, এই মুমিনদের জন্যে আল্লাহ তাআলা যে আদর্শ, যেই সভ্যতা, যেই বিধিবিধান দিয়েছেন, যেই কালচার দিয়েছেন, এর চেয়ে উত্তম কালচার জাহিলি যুগের কালচার হতে পারে না। হতে পারে সেটা আইয়ামে জাহিলিয়া, হতে পারে ডিজিটাল জাহিলিয়া, হতে পারে স্মার্ট জাহিলিয়া, হতে পারে ফেসিবাদী জাহিলিয়া, কোনোটাই উত্তম নয়। আল্লাহ তাআলার আদর্শ, পেয়ারা নবীর আদর্শ এবং কালচার সভ্যতাই সর্ব উৎকৃষ্ট। কোনো সন্দেহ আছে এতে? না। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, সহিহ বুখারীতেও হাদিসটি আছে এবং সহিহ মুসলিমেও আছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
قال النبي صلى الله عليه وسلم لتتبعن سنن الذين من قبلكم
شبرا بشبر وذراعا بذراع حتى لو دخلوا في حجر ضب لاتبعتموهم قلنا يا رسول الله
اليهود والنصارى قال فمن
أو كما قال النبي صلى الله عليه وسلم। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মাজমায় বলছিলেন, লাতাত্তাবিউন্না সুনানাল্লাযীনা মিন ক্বাবলিকুম আও মান ক্বাবলিকুম, যে তোমরা তোমাদের পূর্ববর্তী জাতির অনুসরণ করবে, শিবরাম বিশিবরিন, বিগতে বিগতে, ওয়াজিরাআন বিজিরাইন, হাতে হাতে, মানে ওরা এক বিগত আগালে তোমরাও এক বিগত আগাবা, ওরা এক হাত আগালে তোমরাও ওদের অনুসরণ করে এক হাত আগাবা। হাত্তা লাউ দাখালু ফি হুজরি যাব্বিন, এমনকি তারা যদি গুই সাপের গর্তে প্রবেশ করে, লাত্তাবাতুমুহুম, তোমরা তাদের অনুসরণ করে তোমরাও গুই সাপের গর্তে প্রবেশ করবা। মনে করবা এটাই বুঝি সভ্যতা, এটাই বুঝি আধুনিকতা, এটাই বুঝি শ্রেষ্ঠ আদর্শ নীতি। অথচ গুই সাপের গর্তে ঢুকলে তোমাকে সাপে কামড়াবে নাকি বিচ্ছু কামড়াবে, তোমার ক্ষতি হবে নাকি হবে, ওই কোনো চিন্তা তোমার নাই। তুমি শুধু তাদের অনুসরণ করবা, মনে করবা ওরা সভ্য জাতি, ওদের অনুসরণ করলে আমিও সভ্য হব, আল্ট্রা মডার্ন হব। আজ মুসলিম জাতি তাই করতেছে। ইসলাম শ্রেষ্ঠ আদর্শ আর সভ্যতা আমাদের কি দিয়েছে, অথচ এই কোরআন হাদিস থেকে দূরে থাকা মূর্খ এই মুসলিম জাতি, মুসলিম যুব সমাজ মনে করতেছে ইউরোপিয়ান সভ্যতা, হিন্দুস্তানি সভ্যতা, আমেরিকান সভ্যতা এটাই বুঝি শ্রেষ্ঠ। মুসলিম যুব সমাজ মনে করছে খ্রিস্টানি সভ্যতা, নাস্তিক্যবাদী সভ্যতা, হিন্দুত্ববাদী সভ্যতা এটাই বুঝি শ্রেষ্ঠ। আর হুমড়ি খেয়ে পড়ছে তাদের সেই কালচারগুলো পালন করার জন্যে। নববর্ষের নামে ঠিক এমনি করে মুসলিম যুব সমাজ খ্রিস্টানি সভ্যতা, পৌত্তলিকতার সভ্যতা অনুসরণ করে তারা তাদের ঈমান আমলকে যেমনি করে হুমকির মুখে ফেলছে, ঠিক তেমনি করে ইসলামী সভ্যতাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে অজ্ঞতার কারণে। আমাদের মুসলিম সমাজকে পড়াশোনা করতে হবে ব্যাপক, ওলামায়ে কেরামের কাছে যাতায়াত করতে হবে প্রচুর, মসজিদে আগমন করতে হবে বারবার, কোরআন ও হাদিস ঘাঁটতে হবে বিজ্ঞ আলেমদের তত্ত্বাবধানে থেকে, ইতিহাস জানতে হবে, মুসলিম ঐতিহ্যের ইতিহাস, তবেই সে তার ইতিহাস নিয়ে গর্ব করতে পারবে। পেয়ারে হাজিরিন, এই যে 31st night উদযাপন করা হয়, এটার ইতিহাস কি? জানুয়ারি মাস ইংরেজি নববর্ষের প্রথম মাস, এই মাসের নামকরণের ইতিহাস কি? 31st night উদযাপনের এই কালচার কোত্থেকে আসলো? মুসলমানরা কেন এই কালচার পালন করছে?
সংক্ষেপে যদি আমরা বলি, আপনারা উইকিপিডিয়া চার্জ দিলেই ইতিহাস পেয়ে যাবেন। এখন তো আর তথ্য পাওয়ার জন্যে ছুটোছুটি করাতে হয় না, ঘরে বসেই আমরা অনেক তথ্য পেতে পারি। হ্যাঁ, অভিজ্ঞদের কাছ থেকে একটু যাচাই করে নেওয়া, কারণ উইকিপিডিয়ার সব তথ্য সঠিক নয়, মিস্টার গুগলের সব তথ্য, মিস্টার ইউটিউবের সব তথ্য সঠিক নয়। সেখানে আমাদেরকে বিজ্ঞ প্রাজ্ঞ মুসলিম ব্যক্তিদের কাছ থেকে এটার যাচাই বাছাই করে নিতে হয়। তো এই যে 31st night উদযাপন করা হচ্ছে, এটার ইতিহাস কোত্থেকে আসলো? আর এই জানুয়ারি মাস, এটার ইতিহাস কোত্থেকে আসলো? উইকিপিডিয়াতে তথ্য লিখেছে এবং বহু মনীষী এবং বিজ্ঞ প্রাজ্ঞ ইতিহাস বেত্তাদের মাধ্যমে এই ইতিহাসটা যাচাই বাছাইকৃত। রোমানরা তাদের ভাগ্য দেবতার নাম রেখেছে জানুস। রোমান বলতে তৎকালীন পৌত্তলিক মূর্তি পূজা করত। রোমানদেরকে হটিয়েই খ্রিস্টানরা রোমান সাম্রাজ্য দখল করেছিল, তো তাদের ভিতরেও সেই পৌত্তলিকতার চিহ্ন রয়ে গিয়েছে। যেই কথা বলছিলাম, রোমানদের একটি ফটক আছে, ওই ফটকের নামও জানুস। রোমানদের যে ভাগ্য দেবতা আছে, এই ভাগ্য দেবতার নাম জানুস। এই জানুসের দুইটা মাথা ছিল, দুই মাথা বিশিষ্ট, সামনে একটা মাথা, পিছনে একটা মাথা। আর এই রোমানদের ভাগ্য দেবতা জানুস এর নামানুসারে ইংরেজি নববর্ষের প্রথম মাসের নাম জানুয়ারি নামকরণ করা হয়। জানুয়ারি এই মাসটার সাথে একটি দেবতার নাম সম্পৃক্ত রয়েছে, যেই দেবতাকে রোমানরা তাদের ভাগ্য দেবতা বলে, যার মাথা দুটো। বছর যখন শেষ হয়ে যেত, বছরের শেষ দিনে এই রোমানরা রাতের বেলা গভীর রাতে মধ্য রজনীতে এই জানুস দেবতার পিছনের মাথার সামনে এসে দাঁড়িয়ে পূজা করত, কৃতজ্ঞতা প্রকাশ স্বরূপ যে পিছনের বছর কেটে গেছে, আমরা একটি বছর পাড়ি দিয়ে আসতে পেরেছি, এখনো বেঁচে আছি, ও জানুস দেবতা তোমার প্রতি কৃতজ্ঞতা, এই বলে জানুস দেবতার পূজা করত এই পিছনের মাথার দিকে ফিরে।
পূজা করা শেষ, বিগত বছরের কৃতজ্ঞতা স্বরূপ পূজা করা শেষ, এবার ঘুরে গিয়ে তারা সামনের মাথার সামনে দাঁড়াতো। যেহেতু এটা ভাগ্য দেবতা, এই জন্য তারা সামনের মাথার সামনে দাঁড়িয়ে পূজা করত এবং এই জানুস দেবতা যেন সামনের বছরটায় তাদের জন্য কল্যাণের ফয়সালা করে, ভাগ্য তাদের ভালো হয়, এই জন্য সামনের মাথার সামনে দাঁড়িয়ে ওই গর্দভের দল এই দেবতার পূজা করত। দিবসটি বছরের শেষ দিবস, শেষ দিন মধ্য রজনীতে। বুঝে থাকলে বলুন, আধুনিক এই সন্তানরা, আধুনিক বর্তমান যুগের এই যুব সমাজ সকালবেলা কি উদযাপন করে না মধ্য রজনীতে? মধ্য রজনীতে 12টা 1 মিনিটে তারা উদযাপন শুরু করে। তাহলে তাদের মধ্য রজনীতে 12টা 1 মিনিটের এই উদযাপন সেই রোমানদের পৌত্তলিকদের জানুস দেবতার সামনে পূজা করার সাথে সাদৃশ্যপূর্ণ। মুসলমান কি করে এই ধরনের বিজাতীয় সভ্যতা, বিধর্মীদের কালচার উদযাপন করতে পারে, এটা কল্পনা করা যায় না। অন্তত কোন মুসলিম সন্তান এটা করতেই পারে না। এখানেই শেষ না, খ্রিস্টানরা এরা তো হলো বোকার গোষ্ঠী। আল্লাহ তাআলা এদেরকে পথভ্রষ্ট বলেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এদেরকে বোকার গোষ্ঠী বলেছেন মহান আল্লাহ, পথভ্রষ্টের গোষ্ঠী। এরা ওই পৌত্তলিকদের দ্বারাও প্রভাবিত হয়, ইহুদিদের দ্বারাও প্রভাবিত হয়। ইহুদির পৌত্তলিকরা ওদেরকে যেইভাবে ঘোরায় ওরা এইভাবে ঘুরে নিজেদের ধর্মকর্ম পালন করে বিপদগামী হয়ে গেছে। সেই রোমানরা তাদের কৃষ্টি কালচার যেইভাবে উদযাপন করত, এই খ্রিস্টান গোষ্ঠীও পরবর্তীতে কয়েক শতাব্দী পর ওইভাবে এই জানুয়ারি মাস উদযাপন করতে শুরু করে প্রথম দিবসটাকে। আরো যোগ হয়, সর্বশেষ 1900 শতাব্দী এসে ব্রিটিশ নাবিকরা, নৌবাহিনীর নাবিকরা দীর্ঘদিন সাগরে থাকে, জাহাজে থাকে, জাহাজে থাকতে থাকতে ক্লান্ত শ্রান্ত, তো এদের জাহাজের ভিতরে যে কয়েকশো লোক থাকে, এরা বলল বছর শেষ হয়ে গেছে, নতুন বছর শুরু হবে, আমরা এই জাহাজের ভিতরে কাটাতে কাটাতে ক্লান্ত, আসো না একটু আনন্দ উদযাপন করি। তারা করলো কি, ডিসেম্বর মাসের 31 তারিখ রাত 12টা 1 মিনিটে আতশবাজি করলো, পুরো জাহাজকে বেলুন দিয়ে সাজালো, রং চং মাখলো, ওরা নতুন নতুন পোশাক পরলো, নারী পুরুষ একাকার হলো, মদ নেশা সামনে এনে হাজির করলো, নর্তকী গায়ক গায়িকা জড়ো করলো, বাহির থেকে আনলো। অতঃপর জাহাজের উপরে ফানুস আতশবাজি 12টা 1 মিনিটে, ঠিক 12টা 1 মিনিটে আতশবাজি ফানুস উড়িয়ে ওরা উল্লাস করতে লাগলো, হর্ষধ্বনি দিতে লাগলো। এরপরে মদ্যপান করে নাচানাচি করতে লাগলো, গান নাচ নারী পুরুষ একাকার হয়ে তারা ডিসেম্বরের 31 তারিখ রাত 12টা এই রাত্রিকে উদযাপন করতে শুরু করে নতুন আঙ্গিকে। এক জাহাজ থেকে আরেক জাহাজে ছড়িয়ে যায়। ওরা ভাবলো কি রে, ওরা আনন্দ করতেছে, আমরাও করব। ওরাও করে। পরের বছর আরো ব্যাপকভাবে উদযাপন হয়। এখন আর সাগরে সীমাবদ্ধ থাকে না এই উদযাপনটা, সাগর থেকে স্থলে চলে আসে। স্থলের ব্রিটিশ সেনাবাহিনী উদযাপন করতে শুরু করে। আস্তে আস্তে অন্যান্য সমাজে রাষ্ট্রে ছড়িয়ে পড়ে, মুসলিম রাষ্ট্রগুলোতে ছড়িয়ে পড়ে। যেহেতু ইংরেজরা, ব্রিটিশরাই তো শাসন করেছে এই ভারতবর্ষ প্রায় 190 বছর। গত শুক্রবারই আপনাদেরকে ইতিহাস শুনিয়েছি, বাংলা, বিহার, উড়িষ্যা দখল করেছিল ইংরেজরা 1757 খ্রিস্টাব্দে। এই আমাদের বাংলা মুলুকই আগে দখল করে। 1803 খ্রিস্টাব্দে দিল্লি দখলের মধ্য দিয়ে পুরো ভারতবর্ষ তারা কবজা করে 190 বছর শাসন করে ইংরেজরা, ব্রিটিশরা এই উপমহাদেশ। তখন এই ব্রিটিশরা তাদের বিজাতীয় সভ্যতা, কালচার এই উপমহাদেশবাসীর উপর চাপিয়ে দেয়। এই উপমহাদেশের অশিক্ষিত, কোরআন থেকে দূরে যারা, তাদেরকেই আমি অশিক্ষিত বলছি। হতে পারে তারা দুনিয়ার বড় বড় ডিগ্রিধারী। এই সকল কোরআনের শিক্ষা বিমুখ অশিক্ষিত ব্যক্তিরা, যুবকরা এই কালচারকে গ্রহণ করে ব্রিটিশদের অনুকরণে 31st night উদযাপন করতে শুরু করে। এভাবেই বিজাতীয় সভ্যতা মুসলমানদের মাঝে ব্যাপকভাবে প্রবেশ করে। আজ মুসলিম যুব সমাজ ব্যাপকভাবে এটার উদযাপন করতেছে, অথচ ওদের খবরই নাই এটা শুরু হয়েছে পৌত্তলিকতার একটি ধর্মের কালচারকে অনুসরণ করে। এটাকে আধুনিকায়ন করা হয়েছে খ্রিস্টবাদের, খ্রিস্টানদের বিপদগামী গুনাহগার যুবকদের, কাফেরদের একটি উদযাপনকে কেন্দ্র করে এটাকে আধুনিকায়ন করা হয়েছে। আর আমরাই বোকার মতো ওটাকেই পালন করতেছি। পেয়ারে হাজিরিন, আমাদের যুব সমাজকে সতর্ক করা দরকার আছে কি নাই? আপনি সতর্ক করবেন আপনার সন্তানকে।
আমি সতর্ক করব আমার সন্তানকে এবং আমার অনুসারী যুব সমাজকে, খবরদার, বিজাতীয় এই কালচার, এই সভ্যতার অনুসরণ এভাবে করে আমরা আমাদের দিন ঈমানকে হুমকির মুখে ফেলতে পারি না, আমরা আমাদের ইসলামী সভ্যতাকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারি না। দেখুন, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। সুনান আবু দাউদ হাদিস নম্বর 4031। যারা যেই জাতির অনুসরণ করবে তারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমরা মুসলমানরা যদি বিজাতীয় সভ্যতার অনুসরণ করি, হিন্দুত্ববাদী সভ্যতা অনুসরণ করলে আমরাও হিন্দুত্ববাদীর অন্তর্ভুক্ত হয়ে যাব। খ্রিস্টানদের সভ্যতা অনুসরণ করলে তাদের অন্তর্ভুক্ত হয়ে হাসরের ময়দানে তাদের সাথে জাহান্নামে প্রবেশ করতে হবে।